ও রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদের ছাইরে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? এখন জি যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গানটো বলছে, টুটে মোর ঘর কাচাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাটে ছিলাম, বলেছিলাম হ গো ই সকল কি গান ধরছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক বটে রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গিলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্কু করে। আগের পর হারমোনি বাজায় গান বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইমবার লিখে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লেখে চিপকাইন দিচ্ছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো জেঠাই। কে কোথায় মরবে তুমি কি তাদের লগে এই সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আর দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালি। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লগে বলছি, কেন যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবনলালের লেখেন দু নাম্বারি লোক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনারে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থোবরা, থোবরা তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হগো রবি ঠাকুর, তুমি কি পাবনার ভটে দাঁড়াবার লগে কবিতাটো বেঁধেছিলে? কত কশ্চান যে খপরিতে চক্কর খাইছে গো, খাকে সুদাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলা কেনে নিয়ে গেলে নাই।